আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা চকলেট কেকের রেসিপি এবং এই চকলেট কেকটা দিয়ে কীভাবে আমি ছোটো ছোটো মিনি জার কেক তৈরি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর কয়টা জার কেক হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। তো এখানে আমি রুম টেম্পারেচার রাখা দুইটি ডিম নিয়েছি। তো ডিমটা ভাঙার সময় দেখেন ডিমের কুসুমটাও কিন্তু একটু পড়ে গিয়েছে ডিমের সাদা অংশের সাথে। তো এটা কোনো সমস্যা না, আপনারা ডিমের খোসা দিয়ে কিন্তু খুব সহজে এটাকে উঠিয়ে নিতে পারবেন। তো অনেকে এখন বলতে পারেন যে আমরা তো অনেক সময় ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথে দিয়েও বিট করে থাকি, তো এটা পড়ে গেলে কি সমস্যা? পড়ে গেলে সমস্যা এটাই যে আপনারা যদি ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে করেন তখন টোটালি আমাদের আলাদা করেই নিতে হবে, আর যখন নাকি আমরা একসাথে করব তখন তো আর কোনো সমস্যা নেই, তখন এমনিতে আমাদের বিট করতে সময়টা একটু বেশিই লাগবে। তো এর জন্য আলাদা যখন করব তখন আলাদা করে নেওয়াই ভালো। তো এখানে হচ্ছে আমি বিটারের স্পিড একে দিয়ে বাটিটাকে একটু বাঁকা করে নিয়ে বিট করে নিলাম। আর আজকে যে চিনিটা আমি এখানে দিব সেটা আমি চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে হাফ কাপ চিনিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আমি, যাতে আমার সময়টা খুবই কম লাগে। কারণ আমরা যদি এই চিনিটা ব্লেন্ড না করতাম তাহলে কিন্তু অনেকক্ষণ বিট করতে হতো আমার চিনিটা গোলা মেল্ট করার জন্য। তো এর জন্য হচ্ছে আমি এখানে চিনিটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো কিছুক্ষণ বিট করে নিয়ে যখন চিনিটা ভালোভাবে মিশে যাবে ঠিক তখনই এর মধ্যে আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিলাম। ডিমের কুসুমটা দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তো ডিমের কুসুমটা দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তো এখন হচ্ছে এর মধ্যে আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আর এখানে আমি চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি। চকলেট কেকে কিন্তু চকলেট পেস্ট দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, আর এতে করে কিন্তু কেকটা খেতেও অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু এখানে একটু কফিও অ্যাড করে দিতে পারেন, এতে কিন্তু আরও বেশি ভালো লাগে কেকের ফ্লেভারটা। তো এই তো এটাকেও কিছুক্ষণ মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখন বিটারের কাঁটাটাকে আমি সরিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এর জন্য একটা চালনি নিয়ে নিয়েছি, আর অবশ্যই শুকনো উপকরণগুলো কিন্তু চেলেই ব্যবহার করবেন। তো এখানে হচ্ছে আমি হাফ কাপ আটা নিয়েছি, 1 স্পুন নিয়েছি বেকিং পাউডার, আর সাথে নিয়েছি 2 টেবিল চামচ কোকো পাউডার। আর এটা মালয়েশিয়ান কোকো পাউডার, এটার ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর লাগে এবং এটা কিন্তু তেতা তেতা ভাবও থাকে না, এর জন্য আমি এটাই ব্যবহার করি। তো এটাকে হচ্ছে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর প্রথম ধাপে মিশিয়ে নেওয়ার পর আমি দ্বিতীয় ধাপে বাকি শুকনো উপকরণগুলোও দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু এর আগে অনেক ধরনের কেকের রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা কিন্তু চাইলে যে দেখে নিতে পারেন। আর এই চকলেট কেকের রেসিপিও কিন্তু আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যে দুইটা ডিম দিয়ে আমি চকলেট কেক বেক করব, তো এই দুইটা ডিম দিয়ে যদি আমার ডিমের সাইজগুলো আজকে ছোট ছিল, আর এই জন্য এখানে আমি অল্প একটু দুধ অ্যাড করেছিলাম 2 টেবিল চামচের মতো। তো সেটার ভিডিওতে দেখানো হয়নি, ভিডিওটা কেটে গিয়েছিল।
তো এক পাশ থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিলাম। ডিমের সাইজটা ছোট দেখে কিন্তু আমি এখানে 2 টেবিল চামচের মতো দুধ দিয়েছিলাম। তো এইটাকে এখন আমি স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে বাটিতে লেগে থাকা ব্যাটারগুলোকে মাঝখানের দিকে এনে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি 6 ইঞ্চির একটা রাউন্ড প্যানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আপনারা 1 পাউন্ডের একটা কেক তৈরি করতে পারবেন। তো এই কেকটাকে এখন আমি চুলায় বেক করে নিচ্ছি। আর কীভাবে আমি কেক চুলায় বেক করি সেটারও রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি কিন্তু আপনার দেখার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই তো কেকটাকে বেক করে নিয়ে চলে আসছি। ঠিক 45 মিনিট লেগেছে আমার কেকটা বেক হতে। তো এখন হচ্ছে একটি বাটার নাইফ দিয়ে কেকটাকে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে মোল্ড আউট করবেন। গরম গরম যদি মোল্ড আউট করতে যান সেক্ষেত্রে কিন্তু কেকটা চারপাশ দিয়ে ভেঙে ভেঙে আসতে পারে। তো এখানে যেহেতু আমি ছোটো ছোটো জার কেক তৈরি করব, তো এটাকে আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি, তার উপরে আমি কেকটাকে দিয়েছি। আর কেকের উপরে যে পাতলা একটা স্তর পড়ে সেটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই কেকটাকে আমি একদম ঝুরি ঝুরি করে নেব হাত দিয়ে ভেঙে। আর আপনাদের ডিমের সাইজটা একটু যদি বড় হয়, আমারটা একদম অতিরিক্তই ছোট ছিল, ডিমের সাইজটা একটু বড় হলে এখানে কিন্তু ঠিক পারফেক্ট একটা 12টা কেকই হবে, 12টা জার কেকই হবে। আমার 11টা কেক হয়েছিল। তো এই তো কেকগুলোকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি কিছু ওয়ান টাইম কাপ নিয়েছি, এগুলোতেই কিন্তু ছোটো ছোটো মিনি জার কেকগুলো তৈরি করতে হয়। তো এই কেকগুলো কিন্তু আমি প্রায় ডেলিভারি দিয়ে থাকি। তো আমি একটা দোকানে, স্কুলের একটা ক্যান্টিনে আমি এই কেকগুলো দিয়ে থাকি। দেখা যায় যে আমার একদিন পর পর বা 2 দিন পর পর 30টা 40টা করে বানিয়ে নিতে হয়। তো সবসময় তো ভিডিও দেওয়া হয় না। তো এবার যেহেতু আমার খুব কম অর্ডার ছিল, এর জন্য আমি দশটা কেকের অর্ডার ছিল, তো এর জন্য হচ্ছে আমি এই কেকটাকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে সবগুলো জারের ভিতরেই কিন্তু আমি অল্প অল্প করে কেক দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই কেকগুলোকে ঝুরি না করে আপনারা ছোটো একটা কিছু দিয়ে মাপ মতো করে কেটেও কিন্তু নিতে পারেন, যে কোনো কুকি কাটার দিয়েও কিন্তু আপনারা কেটে নিতে পারেন। তো এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিতে হবে, এতে করে কিন্তু কেকের ভেতরটা অনেকটা সফট থাকবে এবং ময়েস্ট থাকবে। তো উপরটাকে একটু সমান করে নিলাম, এতে করে ক্রিমটা একদম সমানভাবে দেওয়া যাবে। তো এখানে আমি পাইপিং ব্যাগের মাথাটাকে একদম ছোট করে কেটে নিয়ে তারপরে আমি চারপাশে ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি হুইপড ক্রিমের সাথে চকলেট পেস্ট মিশিয়ে এই চকলেট ক্রিমটা তৈরি করেছি। চকলেট কেকের সাথে চকলেট ক্রিম খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এক লেয়ারটা করে দিয়ে সেকেন্ড লেয়ারটা আমি আবার করে নিচ্ছি। আর মাঝখানে কোনো প্রকারের গানাশ বা কোনো চকলেট আমি অ্যাড করলাম না, কারণ আমি একদম উপরের দিকে ডেকোরেশনের জন্য সেখানে আমি চকলেট অ্যাড করব। হয়তো এক এক করে কিন্তু আমি সবগুলো জারই রেডি করে নিচ্ছি। আর এখানে ফার্স্টে আপনাদেরকে আমি কিছু জার তৈরি করে দেখাচ্ছি, পরবর্তীতে কিন্তু আরও 3টা জার আমি করেছি। আর ভিডিওতে যে আমি খেয়াল করিনি যে ভিডিওতে একটা সাইড একটু কম দেখা যাচ্ছে, এই সাইডে কিন্তু আরও 2টা কাপ কেক ছিল।
সেই তো এখন আবার সুগার সিরাপটা দিয়ে আমি ক্রিম দিয়ে এখানে আবার আমি এখানে একটু নজেলটা চেঞ্জ করে নিয়েছিলাম। আগেরবার তো নজেল নেইনি, এবার একটু নজেল নিয়েছিলাম, ছোট্ট একটা স্টার নজেল। তো ক্রিমটা একটু এত গরম ছিল যে ক্রিমটা একটু নরম হয়ে গিয়েছিলো, সুন্দরভাবে ফ্লাওয়ারই হচ্ছিলো না। আর আমারও ক্রিমটা বিট করে আর ফ্রিজে রাখার কথা খেয়ালই ছিল না। তো পরবর্তীতে আবার সেই আগের যে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিচ্ছিলাম সেটা দিয়ে আবার ক্রিম দিয়েছি। আর এই কেকগুলো কিন্তু একদম খেতে বড় কেকের মতোই টেস্ট আমার কাছে মনে হয়। আর হোমমেড যতগুলো কেক আছে সবগুলো কেক যদি ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো একটা টেস্ট পাওয়া যায় কেকের। তো এখানে আমি চকলেট গানাশ দিয়ে উপরের ডেকোরেশনটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সুইট বল অথবা চকলেট চিপস দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। তো এখানে বাকি যে কাপগুলো সেটা দিয়ে সেটার মধ্যেও আমি কেক রেডি করে নিলাম। আর এটার সাথে ওয়ান টাইমের কিছু ঢাকনা পাওয়া যায়, সেটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এটাকে। আর এটার সাথে কিন্তু ওয়ান টাইমের স্পুনও পাওয়া যায়। এটা আমি 100 পিস কিনে নিয়ে আসি 200 টাকা করে, মানে এক পিস 2 টাকা করে পড়ে স্পুন সহ। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে আমার সাথে আরও কিছু 2টা কেকের অর্ডার ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।